আজকের বার্তাটি মহাবিশ্ব থেকে আপনার জন্য বিশেষ একটি উপহার। যদি তুমি এটা শুনছ, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং নিয়তির ডাক। অলৌকিক ঘটনা আপনার দরজায় কড়া নাড়ছে। তোমার জীবনে এমন সুখ আসবে যা তুমি স্বপ্নেও কখনো দেখোনি। তোমার হৃদয়ের কথা শোনো, কারণ শত্রুরা তোমার বন্ধু। তোমার জীবনে নতুন সম্পর্ক তৈরি হবে। যদি তুমি এটা জ্বালাও, তাহলে এর জন্য প্রস্তুত হও একটি অসাধারণ ভ্রমণের জন্য। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছি। আজ মহাবিশ্ব এই মুহূর্তে যদি তুমি এই বার্তাটি শুনতে পাও, যদি তুমি এটা শুনতে পাও, তাহলে এটা নিছকই কাকতালীয় ওখানে না। এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তোমার এই গুরুত্বপূর্ণ বার্তা শোনার ক্ষেত্রে তুমি অনন্য। তিনি সৌভাগ্যবান, কারণ মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করছে। এটি একটি ইঙ্গিত যে তোমার জীবনে শীঘ্রই এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটবে। এটা ঘটতে চলেছে, এমন এক অলৌকিক ঘটনা যে তুমি কখনো কল্পনাও করনি। যারা তারা একসময় তোমার প্রতিপক্ষ ছিল, হঠাৎ করেই তোমার পাশে এসে দাঁড়িয়েছে। তুমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে এবং যাদের তুমি পাবে তাদের শত্রুতা ভোগ করেছি, এখন তারা তোমার প্রতি সদিচ্ছায় ভরে উঠবে। এমন মানুষ তুমি কেবল দূর থেকে তাদের দেখেছ, অথবা যাদের সাথে বন্ধুত্বের সামান্য আশা আছে ছিল, এখনই আপনার জীবনের সাথে গভীরভাবে সংযুক্ত হন যাবে এবং তোমার সবচেয়ে ভালো বন্ধু হয়ে যাবে। আসতে এই দিনটি আপনার জন্য একটি নতুন যুগের সূচনা করো, যেখানে শুধু সুখ নেই, কিন্তু তোমার সব স্বপ্ন এবং আকাঙ্ক্ষা তুমিও এটি সম্পূর্ণ করার সুযোগ পাবে। প্রতিটি পদক্ষেপে তুমি মহাবিশ্বের মতো অনুভব করবে তোমার জন্য পথ তৈরি করছি। কোথাও কোনো অদৃশ্য শক্তি তোমাকে সবসময় দেখছে, তোমাকে পথ দেখাবে এবং সঠিক পথে রাখবে দিকে নিয়ে যাচ্ছে। এই ক্ষমতা এটিকে চিনুন, কারণ এটি আপনার জীবনের প্রতিটি মোড়ে আপনাকে সাহায্য করবে, কিন্তু এটি সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার সামনে এভাবে এমন একটা সময় আসছে যখন প্রতিটি চ্যালেঞ্জই একটি সুযোগ, আর প্রতিটি কষ্ট তোমাকে নতুন কিছু দেবে। তুমি পথ খুঁজে পাবে। এখনই সময় যখন তুমি আত্মবিশ্বাস এবং আস্থা জোরদার করুন, কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তোমাকে এই গভীর আশীর্বাদ করার জন্য আমাদের বুঝতে হবে যে এই সমগ্র মহাবিশ্বে একটি আছে এমন একটা চমৎকার ব্যবস্থা আছে। তোমার জীবন প্রতিটি ঘটনা এবং প্রতিটি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এখনও কাজ করছি। এই ব্যবস্থা প্রতিটি মুহূর্ত তোমার একসাথে কাজ করছে। তোমার জীবনের প্রতিটি দিন ছোট বড় সিদ্ধান্তের সাথে সমন্বয় সাধন হয়। জীবনে মাঝে মাঝে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটে অথবা ঘটনাগুলো ঘটে, এগুলো নিছক কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলো নিদর্শন, লক্ষণ যে এটি আমাদের বলে যে সময় পরিবর্তনশীল এবং এটা তোমার পক্ষে কাজ করছে।
এখন তোমার কৃতজ্ঞ থাকা উচিত যে সর্বশক্তিমান ঈশ্বরের, যিনি সর্বদা আপনার সাথে আছেন, পথ আলোকিত করে আসছে। তারা ক্রমাগত তোমাকে দিক নির্দেশনা এবং প্রতিটি অসুবিধা দেখাচ্ছে। আমি প্রহরের সময়ও তোমার যত্ন নিচ্ছি। এখন ভয়ের কোনো অবকাশ নেই, কারণ এখন মুহূর্তটি এসে গেছে যখন তোমার প্রতিটি প্রার্থনা উত্তর দেওয়া হবে। তোমার অনুরোধ শুনেছি চলে গেছে এবং এখন তোমার গন্তব্য তোমার এটা প্রকাশ্যে বেরিয়ে আসতে চলেছে। যে জায়গায় তুমি সবসময় হাত বাড়াতে চেয়েছিলে, এখন কেউ নেই। এটা খুব বেশি দূরে নয়, তুমি সহজেই সেখানে পৌঁছাতে পারবে। তুমি যাবে কোনো বাধা ছাড়াই। আমার প্রিয় জো, এখন পর্যন্ত তোমার কাছে এমন কিছু ছিল না যা তুমি কখনো ভাবনি যে তোমার জীবন এমন হবে, এটা সম্ভব হতে পারে। এখনই সম্ভব হবে। মহাবিশ্বের ঐশ্বরিক দরজা এখন তোমার জন্য উন্মুক্ত, খোলা হয়েছে এবং এই দরজা দিয়ে অসীমের দিকে তোমার জীবনে আলো এবং আশীর্বাদ প্রবেশ করতে চলেছে। তোমার খারাপ সময় যা তোমাকে ক্রমাগত বিরক্ত করত, আমি এখন অনেকবার তোমাকে ভাঙতে চেষ্টা করেছি, এটা শেষ। এখনই সময় যখন তুমি নেতিবাচক শক্তির বৃত্ত থেকে নিজেকে মুক্ত করুন, বের করে আনতে হবে। তোমাকে ঘিরে থাকা অন্ধকার যা ছিল তা এখন ভেঙে গেছে। তুমি বারবার অনুভব করেছ যে তুমি নেতিবাচক পরিস্থিতিতে আটকে থাকতে অভ্যস্ত, কিন্তু এখন সেই চক্র শেষ। এখন তোমার সামনে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তোমার এখন শক্তি এবং আত্মবিশ্বাস আছে। এটি তোমাকে প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে নিয়ে যাবে। পথের প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব তোমার সাথে আছে। আপনার জন্য এখন নতুন সুযোগ এবং সাফল্য সে অপেক্ষা করছে। শুধু তোমাকে সেই প্রকৃতিটা দাও, সিস্টেমের উপর পূর্ণ আস্থা রাখতে হবে এবং তোমার পথ শক্ত করে ধরে রাখতে হবে। এইটা সচেতনতার লক্ষণগুলো বোঝার সময় এসেছে এবং এগিয়ে যাওয়ার জন্য। এখন তোমার জন্য সবকিছু এটা সম্ভব। আমার প্রিয়, এখন সময় এসেছে তোমার মনের অস্থিরতাকে পেছনে ফেলে স্থিতিশীলতার দিকে এগিয়ে যান। তুমি এটা থেকে কত দূরে? অস্থির ও অস্থির মন নিয়ে জীবনের যাত্রা তুমি সিদ্ধান্ত নেবে। এখন তোমার জীবনে স্থিতিশীলতা আছে। এমন একটা মুহূর্ত এসেছে যখন সবকিছু শান্ত থাকবে, পরিবর্তন হবে। তোমার মন এখনও ঘুরে বেড়ায় রাহা এখন তার গন্তব্যে পৌঁছাতে চলেছে। আমি জানি এই মুহূর্তে তুমি তোমার ভেতরের সত্তাকে খুঁজছ, তুমি কণ্ঠস্বর শুনছ এবং ভেতরে কোথাও গভীরে তুমি তোমার আসল উদ্দেশ্য বুঝতে পারছ, তুমি চিনতে শুরু করেছ। এটি শুধুমাত্র এটি আপনার আত্মার উদ্দেশ্যের দিকে শুরু। প্রথম পদক্ষেপ হল আপনার ভেতরের শক্তিকে উন্মোচিত করা, জাগিয়ে তুলতে হবে। তুমি যে শক্তি, এটি সর্বদা ভেতরে উপস্থিত ছিল, কিন্তু এখনও লুকানো। আমি প্রতিদিন এই উদ্দেশ্য খুঁজছি। এটি উৎসর্গ করুন। এটা কোন সাধারণ ভ্রমণ নয়।
কিন্তু এটি আত্মার ঐশ্বরিকতার উৎস নয়। প্রতিটি মোড়ে তোমাকে চেনার সুযোগ আছে, সাফল্যের দিকে পরিচালিত করবে। এটা তোমার অনুসন্ধান আমাদের সীমানা ছাড়িয়ে প্রতিটি ক্ষেত্রে নিয়ে যাবে। তুমি আশ্চর্যজনক ফলাফল পাবে। আমি তোমার সাথে আছি। প্রতিটি পদক্ষেপে আমার সহায়তা দরজা সবসময় খোলা থাকে। শুধু তুমি তোমার ইচ্ছাটা বলো। একবার তুমি যদি আমার কাছে তোমার সত্যিকারের ইচ্ছা প্রকাশ করো, তোমার জীবনে স্থিতিশীল এবং শক্তিশালী শক্তি প্রবাহিত হতে শুরু করবে। এই হলো যা আপনার জীবনে সাফল্য এবং সমৃদ্ধি বয়ে আনবে, দরজা খুলে দেবে। তুমি দেখবে কিভাবে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে এবং তুমি যা অর্জন করতে চেয়েছিলে সবকিছু এখন এটা তোমার হাতে থাকবে। তোমার শরীর স্থিতিশীলতা পাবে এবং তোমার আত্মা পাবে। তুমি বছরের পর বছর ধরে যে শান্তির অভাব বোধ করছো তা অনুভব করবে। তখন থেকে অপেক্ষা করছি। শীঘ্রই সময় আসবে যখন তুমি তোমার লক্ষ্য স্পষ্ট দেখতে পাবে, তুমি তা সম্পূর্ণরূপে অর্জন করতে সক্ষম হবে এবং করবে। এই ভ্রমণ আপনার অভ্যন্তরীণ ভারসাম্য পুনরুদ্ধার করবে এবং তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে। বাস্তবতার পথ সুগম হবে। প্রিয় বাচ্চা, এটা তোমার জীবনের সময়। সবকিছু ভালো হতে চলেছে। সব সমস্যা, বিশেষ করে এখন পর্যন্ত যে আর্থিক সমস্যাগুলি দেখা দিয়েছে, এটা তোমার জন্য চিন্তার কারণ ছিল, হঠাৎ শেষ হয়ে যাবে। এখন কোনো বাধা নেই না, কোনো বাধা নেই। শুধু তোমার কঠোর পরিশ্রমের ফল এখন পেতে চলেছে। এই পরিবর্তন এটি কেবল আপনাকে আর্থিক সাফল্যই বয়ে আনবে না, কিন্তু তোমার মনে ও আত্মায় শান্তিও এবং এটি তৃপ্তি আনবে। তোমার ভেতরেরটা মনে রেখো, তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার অসীম শক্তি আছে। এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তোমার লক্ষ্যে পৌঁছানোর সাথে সাথেই তুমি আমার দিকে পা বাড়াও, তোমার চারপাশে ইতিবাচকতা এবং সুখ ছড়িয়ে পড়তে শুরু করবে। তুমি দেখবে তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি কিভাবে পাবে। তুমি উপভোগ করার যোগ্য হয়ে উঠো। এই নতুন অধ্যায় তোমার জীবনে এক নতুন আলো এবং দিক নির্দেশনা আনবে। সবকিছু তোমার নিয়ন্ত্রণে এবং তুমি সত্যিকার অর্থে তোমার সাফল্য অর্জন করবে। তুমি কি গল্পটি লিখবে? এখন তুমি ধরে নাও যে তোমার জন্য শুভ দিন এসেছে। আমাদের তোমার স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যাও, এই ভ্রমণ উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, আজ তুমি যে মানসিক বিভ্রান্তি এবং বিশৃঙ্খলার সম্মুখীন হচ্ছ, এটা এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। হয় তোমার মনে অনেক কিছু ঘুরছে, এটা চলছিল, কিন্তু এখন সময় এসেছে এটা করা সবকিছু আপনা আপনি কমে যাবে। তুমি যত এগিয়ে যাবে, তোমার চিন্তার ঝড় শান্ত হবে এবং তুমি নতুন পথে পা বাড়াবে। তোমার ভাগ্যে দারুণ কিছু লেখা আছে এবং তুমি সত্যিই তাদের যোগ্য।
যে জিনিসগুলো তুমি যেসব গুণাবলী পিছনে ফেলে এসেছিল, সেগুলো তোমার কাছে ফিরে এসেছে। তুমি একটা বিরাট ঝড়ের সাথে লড়াই করবে, আর এই ঝড় তোমার জীবনে একটা ঝড় উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চলেছে। তুমি পরিবর্তনের খুব কাছাকাছি। বিশ্বাস করো আমার প্রিয়। এমনকি যদি তোমার আমার জীবনে এখন শুধু অন্ধকার, হ্যাঁ, কিন্তু এটাও মেনে নাও যে সূর্যোদয় এখনই এটা কাছেই। অন্ধকারে সূর্যের প্রথম রশ্মির মতো এটি মুছে ফেলে। ঠিক তোমার মতোই জীবনও হঠাৎ করেই উজ্জ্বল হয়ে উঠবে। তুমি বুঝতে পারছ, তোমার জন্য সুখবর, একটা অলৌকিক ঘটনা, এটা এরকম হবে এবং আপনি অবাক হবেন। এই আনন্দ তোমার জন্য বিশেষ করে, কারণ আমি আমার সমস্ত আশা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু মনে রেখো, এটা ধরে রাখো, ঈশ্বর সবসময় তোমার সাথে আছেন। তিনি প্রতিটি পরিস্থিতির দিকে তাকিয়ে সে হঠাৎ তোমার জীবনে অলৌকিক ঘটনাটি প্রকাশিত হোক করো। যদি তুমি তাদের বিশ্বাস করো, দেখো কিভাবে সে তোমার জন্য অসম্ভবকে সম্ভব করে তোলে। চলো আমরা এটা করতে পারি। এই পরিবর্তন তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। তোমার ত্রুটিগুলি এখন তোমার শক্তিতে পরিণত হয়েছে। যাব। আর্থিক সমস্যা যা আপনার উপর চাপ সৃষ্টি করে এটা একটা ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছিল, এখন ধীরে ধীরে অনেক দূরে থাকবে। সাহায্যের হাত এখন তোমার পাশে বৃদ্ধি পাবে এবং তুমি অনুভব করবে যে তোমার চারদিকে এত ইতিবাচকতা। এবার জীবনে আনন্দ ও সুখ বয়ে আনে হয়। তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্য এখন ফল দিচ্ছে। আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি। এই পরিবর্তন শুধুমাত্র অর্থনৈতিক, এটা তোমার পরিস্থিতিতে নয়, তোমার মনে হবে, এবং এটি আত্মার শান্তি এবং তৃপ্তিও বয়ে আনবে। তুমি দেখবে কিভাবে তুমি তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করতে পারো। তুমি অধ্যায়টি শুরু করবে, একটি অধ্যায় যা সুখ, সাফল্য এবং চুক্তিতে পূর্ণ থাকবে। তোমার স্বপ্নের দিকে যাত্রা এখন শুরু। এটা ঘটতে চলেছে। তাহলে তোমার ভেতরের শক্তি এটি শনাক্ত করুন এবং সক্রিয় করুন। আমাদের তোমার বিশ্বাসকে শক্তিশালী করো, কারণ এই বিশ্বাস আপনার জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন সে এটা খুলবে। তুমি তোমার জীবনে সুখ উপভোগ করতে পারো এবং সাফল্যকে আন্তরিকভাবে স্বাগত জানানো। তুমি কি প্রস্তুত? তোমার জীবনের এই নতুন অধ্যায় উজ্জ্বল ভবিষ্যতের লক্ষণ। এটা এমন একটি তোমার স্বপ্ন সত্যি করার সময় এসেছে এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য এগিয়ে যান, এগিয়ে যান। তাই উঠে পড়ো এবং তোমার স্বপ্নের দিকে এক পা এগিয়ে যাও। আপনার জীবনে সুযোগগুলি বৃদ্ধি এবং উন্নত করুন, ইতিবাচক পরিবর্তনগুলি অনুভব করুন।
তোমার নতুন যাত্রা এখন শুরু হচ্ছে। কেবল বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও। আমার প্রিয় জীবনের এই অসাধারণ যাত্রায় বন্ধুরা সবসময় তোমার সাথে আছে। মনে রাখবেন, সত্যেরই সর্বদা জয় হয়। তোমার হৃদয়ে সত্য এবং সততা, তিনি হলেন আলো। এটি আপনাকে আপনার জীবনের প্রতিটি অসুবিধা থেকে রক্ষা করবে। এটি আপনাকে কাটিয়ে ওঠার শক্তি দেয়। তোমার যে হৃদয় আবেগে ভরা, জীবনের সোনালী মুহূর্তগুলো দেখার জন্য এটির জন্য প্রস্তুত। তোমার যত সুখী থাকুক না কেন, এগুলো ক্ষণস্থায়ী মনে হতে পারে, কিন্তু এগুলো এমন মুহূর্ত যা তোমার আত্মাকে খাওয়ায়। তুমি যে সুন্দরভাবে জীবনযাপন করেছ, যিনি বেঁচে আছেন তিনি আমাদের মধ্যে প্রশংসনীয়। যখনই সুখ তোমার কাছ থেকে চলে যায়, তুমি সেগুলো ধরে রাখো, তুমি তাকে নিজের দিকে আকৃষ্ট করার চেষ্টা করো। অন্ধকারের মাঝেও তুমি তোমার মনের প্রদীপ জ্বালাতে পারো, তুমি এটা পুড়িয়ে ফেলো, যা কেবল আপনার জীবনকেই বদলে দেয় না, পরিবেশ প্রকাশ করে, কিন্তু অন্যদেরও সচেতন করে তোলে। এটি জীবনেও আলো ছড়িয়ে দেয়। তুমি যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হও, তুমি তাদের থেকে পালানোর পরিবর্তে তুমি তাদের মুখোমুখি হও। তুমি বুঝতে পারছ যে জীবনে জিনিসগুলো কখনোই চলে যায় না। তুমি কঠিন সময়েও তাদের উপস্থিতির জন্য তুমি চেষ্টা করতে থাকো। তুমি জানো যে তুমি কতটা গুরুত্বপূর্ণ এবং তুমি কিভাবে তোমার অস্তিত্ব প্রকাশ করো, তুমি কি এর মূল্য বোঝো। যখন তুমি জীবনে থাকবে, যদি তুমি নিয়ম মেনে চলো, তাহলে তুমি এক অদৃশ্য শক্তি জেগে ওঠে। এটাকে শক্তিশালী করো, আপনাকে অসুবিধা কাটিয়ে উঠতে সাহায্য করে হয়। মনে রাখবেন, জীবনে সবসময় কষ্ট আসে হয়, কিন্তু যখনই তুমি এগুলো গ্রহণ করবে, তুমি এটা নাও, সুখও ফিরে আসে। এক ইতিবাচক মনোভাব রাখুন এবং বুঝতে পারেন যে অসুবিধাগুলি সময়ও শেষ হয়ে যাবে। তোমার জীবন অনেক সুখ আসবে হয়। এটা নতুন সুযোগ, নতুন বন্ধু এবং নতুন অভিজ্ঞতা, এগুলো তোমার জন্য। যখন তুমি তোমার জীবনের এই পর্যায়ে থাকবে, মঞ্চ পার হও, তারপর দেখবে কিভাবে সব সমস্যার সমাধান ধীরে ধীরে হবে হয়। তোমার ভেতরে ইতিবাচকতার এই ঢেউ অনুভব করো, এটা প্যাক করো, কারণ এটি তোমার সবচেয়ে বড় শক্তি আছে। যখন তুমি তোমার হৃদয়ের কথা শোনো এবং যদি তোমার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস থাকে, তাহলে তুমি তোমার সামনে একটা নতুন সকাল আসবে। মনে রেখো, যখনই তোমার সেক্স করার ইচ্ছা হবে, শুধু লক্ষ্যের উপর মনোযোগ দিন। তোমার জীবনের দরজা তোমার জন্য খোলা আছে এবং তুমি শুধু এক পা এগিয়ে যেতে হবে। তোমার আছে তোমার জীবনের সংগ্রাম আমাদের পরিবর্তন করার চেষ্টা করেছে। আমি সবসময় এর জন্য প্রস্তুত। আমার প্রিয় সন্তান, কখনো হাল ছাড়বেন না, এগিয়ে যেতে থাকো। আমাদের লক্ষ্যের দিকে দৃঢ়ভাবে এগিয়ে চলুন। তোমার প্রার্থনা এখন সেই উচ্চতায় পৌঁছেছে, তুমি যেখানে পাঠাতে চেয়েছিলে সেখানে পৌঁছে গেছি। আমি সমাধান করে ফেলেছিলাম।
এখন কোন সন্দেহ নেই, কোন ভয় নেই এবং কোন শত্রুতাও নেই। তোমার উপর করুণার বৃষ্টি পড়ছে এবং সময় অসাধারণ সাফল্য নিয়ে আপনার দরজায় কড়া নাড়ছে। তিনিই দাতা। তোমার চারদিক থেকেই টাকা আসবে। প্রতিটি ইঞ্চি সহযোগিতা তোমার জীবনকে সমৃদ্ধ করবে এবং তোমার সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত হবে। তোমার এই সময়টা সত্যিই সোনালি এবং এটা তোমাদের কঠোর পরিশ্রম এবং সংগ্রামের ফল। আপনার প্রচেষ্টা এখন ফল দিচ্ছে। আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি। তুমি দেখবে কিভাবে তোমার প্রচেষ্টার ফলাফলই সাফল্য এটা ঘটে। তুমি তোমার অসুবিধাগুলো পেছনে ফেলে যাও, চলে যাও এবং জীবনের নতুন সুযোগের দিকে এগিয়ে যাও। মনে রাখবেন, যখন আপনি আপনার হৃদয়ের কথা শোনেন এবং যখন তুমি সত্যিকারের নিঃস্বার্থতার সাথে চেষ্টা করো, যদি তুমি তা করো, তাহলে জীবন তোমার জন্য সুখে পূর্ণ হবে। এটা পূর্ণ হবে। তোমার দোরগোড়ায় এক নতুন সকাল কড়া নাড়ছে, আর সেই সকাল তোমার কাছে আসছে, স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে। তাই আমার প্রিয় বাচ্চারা, প্রতিটি দিনকে নতুন দিনের মতো উপভোগ করে এগুলোকে সুযোগ হিসেবে দেখো। তোমার।